প্রিয় দর্শক, আমি নিজেই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে বলে দিব কিভাবে আপনারা অজু করবেন। তো সর্বপ্রথমে যে স্থানে আপনি অজু করবেন সেই স্থানে গিয়ে বসবেন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সর্বপ্রথমে দোনো হাতের কবজি মোট তিনবার ধৌত করবেন। কিভাবে? প্রথমে ডান হাতের কবজি এতটুক পর্যন্ত ধৌত করবেন, অতঃপর বাম হাতের এইভাবে ভালো করে খিলাল করবেন, মোট তিনবার এইভাবে ভালো করে ধৌত করবেন। অতঃপর কুলি করবেন মোট তিনবার, এইভাবে কুলি করবেন। গড়গড়া করতে পারেন, অসুবিধা নাই। যদি আপনি রোজা রাখেন তাহলে কিন্তু গড়গড়া করা যাবে না, ঠিক আছে। তারপরে এইভাবে একটু খিলাল করতে পারেন, মেসওয়াক করতে পারেন, কুলি করবেন। অতঃপর নাকে পানি দিবেন মোট তিনবার। তো নাকে পানি দেওয়ার পরে সমস্ত মুখমণ্ডল ভালো করে ধৌত করবেন, বুঝতে পারছেন? এইভাবে আমি একটু দেখিয়ে দিই। চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত এবং ডান কানে লতি থেকে বাম কানে লতি পর্যন্ত মোট তিনবার ধৌত করবেন ভালোভাবে, এইভাবে ভালো করে মোট তিনবার ধৌত করবেন। অতঃপর কনি পর্যন্ত, এই এই কনি পর্যন্ত তিনবার ধৌত করবেন, যাতে একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো শুকনো না থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অতঃপর বাম হাতের কনি তিনবার ধৌত করবেন, অতঃপর মাথা মাসে করবেন। অনেকে আছেন এইখানে ভুলটা করেন, মাথা মাসে করতে পারেন না। এইভাবে এই যে তিনটা আঙ্গুল খেয়াল করছেন, তিনটা আঙ্গুল পিছনে টান দিবেন, তারপরে এই আঙ্গুল দ্বারা মানে দোনো হাত দ্বারা আর কি, হ্যাঁ, তারপরে শাহাদাত আঙ্গুল দ্বারা কানের ভিতরে খিলাল করবেন, অতঃপর বৃদ্ধা আঙ্গুল দ্বারা কানের পিছনে একটা টান দিবেন, অতঃপর গর্দান এইভাবে মাসে করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে মাথা মাসে করতে হবে। অতঃপর দোনো পায়ের টাকনু পর্যন্ত মোট তিনবার ধৌত করতে হবে। প্রথমে ডান পা, প্রথমে কিন্তু বাম পা আবার দিয়েন না ভুলবশত, প্রথমে দিতে পারবেন, তবে যেটা উত্তম আর কি, যেভাবে আল্লাহর হাবিব অজু করছেন ওইভাবে কিন্তু আমাদের অজু করা উত্তম। তো প্রথমে আপনার ডান পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করবেন, অতঃপর বাম পায়ের টাকনু পর্যন্ত মোট তিনবার ধৌত করবেন। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কিনা অজু করবে, অজু করবে, আল্লাহু আকবার, সহিহ হাদিসের বর্ণনা। আমরা হাত দ্বারা গুনাহ করছি, জবান দ্বারা গুনাহ করে, মিথ্যা বলে গীবত করি, চোখ দ্বারা আমরা খারাপ জিনিসের দিকে তাকাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন এই অজু করার অজু করে, ওই অজুর পানির সাথে যখন বান্দা যখন দোনো কবজি ভালোভাবে ধৌত করে, এই কবজির এই হাতের গুনাহ খাতা আল্লাহ তাআলা জমিনের মধ্যে ওই অজুর পানির সাথে জমিনের মধ্যে তিনি ফালাই দেন। সুবহানাল্লাহ। যখন বান্দা কুলি করে, গড়গড়া করে, ওই জবানের গুনাহ খাতা আল্লাহ তাআলা জমিনের মধ্যে তিনি ছেড়ে দেন। আল্লাহু আকবার। বান্দা যখন দোনো পাও হ্যাঁ ধৌত করে অজু করার সময় টাকনু পর্যন্ত ওই অজুর পানির সাথে পায়ের যত গুনাহ আছে, পাও দ্বারা খারাপ জায়গার মধ্যে গেছে, কত খারাপ কাজ করেছে, কত গুনাহের কাজের মধ্যে সে লিপ্ততার মধ্যে আছে, ওই পায়ের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য এই জন্য অবশ্যই সহিভাবে অজু করতে হবে। যেইভাবে অজু করালে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, ওইভাবেই সহিভাবে অজু করার চেষ্টা করতে হবে।